সত্যি ধন্যবাদ যিশু, ধন্যবাদ। দাদা ভাই, দিদি ভাই, সবাইকে নমস্কার। দাদা ভাই, দিদি ভাই, শুনে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে হৃদয়ে গেঁথে পালন ও সাধন করবেন। আর বিষয়, যে বিষয় বলবো, শুনে হৃদয়ে গেঁথে। কাঁটাবনের বীজ, পাথরে পড়া বীজ, আর রাস্তার ধারে বীজ, আর উত্তম ভূমির বীজ। কাঁটাবনের বীজ হচ্ছে ঈশ্বরের সত্য বার্তা পেয়ে যে সন্তান সংসারে বা কাজের চাপে আসতে পারে না বা এ করতে পারে না, হচ্ছে কাঁটাবনের বীজ, মানে চাপে। আর হচ্ছে পাথর পড়া বীজ, যে সন্তান ঈশ্বরের সত্য বার্তা পেয়ে শুনে না শুনে ভান করে হচ্ছে পাথর পড়া বীজ। আর হচ্ছে রাস্তার ধারে যে সন্তান শুনে না শুনে এসে মণ্ডলী এসে আনসান বকে, সে হচ্ছে রাস্তার ধারে বীজ। আর হচ্ছে উত্তম যে সন্তান শুনে হৃদয়ে গেঁথে ও পালন ও সাধন করে, ওই বীজ হচ্ছে উত্তম ভূমির বীজ। দাদাভাই দিদিভাই, শুনে প্রথম থেকে স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুনে হৃদয়ে গেঁথে ও সাধন ও পালন করবে। দাদাভাই দিদিভাই, নমস্কার।